কবি বলেছিলেন পায়ের তলায় সর্ষে, আর এখানে জুতোর নিচে চাকা। তার উপর ভর করে অ্যাডভেঞ্চারে বেরিয়ে মাথাভাঙ্গার বিষ্ণু, লক্ষ্য কেদারনাথ। সুদূর মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের পারডুবি গ্রাম পঞ্চায়েতের টাউরিকাটা গ্রামে থেকে কেদারনাথ দীর্ঘ পথ পাড়ি দেওয়া, হেঁটে সাইকেলে নয়, স্কেটিং এর মাধ্যমে কেদারনাথ যাচ্ছেন। স্কেটিং শু পরে সেফ ড্রাইভ সেফ লাইফ, গাছ লাগান প্রাণ বাঁচান, শান্তি ও সম্প্রীতি রক্ষার বার্তা নিয়ে স্কেটিং করেই কেদারনাথ ধামের উদ্দেশ্যে সোমবার মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের পারডুবি পঞ্চায়েতে টাউরিকাটা এলাকার বিষ্ণুদেব সিংহ বাড়ি থেকে বের হয়ে মাথাভাঙ্গা ময়নাগুড়ি রাজ্য সড়ক ধরে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দেন। নিক্যাপ, হাত মোজা, টুপি পরে বাড়ি থেকে রওনা দেন। ব্যাগে ছিল জামাকাপড় সহ কিছু ওষুধপত্র এবং প্রয়োজনীয় জিনিসপত্র। প্রায় ষোলোশো কিলোমিটার পথ পনেরো দিনে পাড়ি দেওয়ার জন্য টার্গেট রেখেছি। আশা করি পনেরো দিনেই পৌঁছে যাব। এই এই পরিকল্পনা নিয়েই রওনা দিয়েছেন বিষ্ণু। প্রতিবেশী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিরা শুভেচ্ছা জানিয়েছেন তাকে।
নাম কি তোমার?
আমার নাম বিষ্ণু।
কোথায় যাচ্ছ আজকে?
আজকে যাচ্ছি আমি কেদারনাথে।
কে কে যাচ্ছ?
আমি আর আমার একটা বন্ধু।
আজকে কেদারনাথে যাওয়ার উদ্দেশ্যটা?
যাওয়ার উদ্দেশ্যটা হলো অনেক দিনকার ইচ্ছা, স্বপ্ন, তাই আজকে যাচ্ছি পূর্ণ করতে।
আচ্ছা আচ্ছা, আহ, এটা কোন জায়গা?
এটা টাউরিকাটা।
তুমি যে কেদারনাথে যাচ্ছ, আর যাইতে কতদিন লাগবে?
যাইতে লাগবে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন। যাচ্ছ কি নিয়ে?
আমি যাচ্ছি আজকে স্কেটিং নিয়ে।
স্কেটিং শু?
হ্যাঁ, স্কেটিং নিয়ে।
আপনার কি হয়?
ছেলে।
ছেলে। আপনার ছেলের এই ইচ্ছেটা আপনি কতদিন থেকে জানেন?
এ মোটামুটি দুই তিন বছর থেকে আর কি কয়।
দুই তিন বছর থেকে।
হ্যাঁ,
ও, তা আজকে কিরকম মনে হচ্ছে আপনার ছেলে যাচ্ছে কেদারনাথে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হুম
আহ, ছেলেকে আশীর্বাদ করবেন যাতে আগামী বছর আপনাদেরকেও নিয়ে যেতে পারে।
হুম, আসলে করা আছে। হুম।
ঠিক আছে।
আপনি কি কম্পিউটার প্রশিক্ষণ নিতে চান? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মাথাভাঙ্গা রাজীব গান্ধী কম্পিউটার ফাউন্ডেশনে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটারের বিভিন্ন ডিপ্লোমা ও সার্টিফিকেট কোর্স। প্রতিটি কোর্স স্বল্প মূল্যে ও মাসিক কিস্তির সুব্যবস্থা রয়েছে। এক বছরের কোর্স থেকে শুরু করে ছ মাস ও তিন মাসের কোর্স দক্ষ প্রশিক্ষক দ্বারা যত্ন সহকারে করানো হয়। বিভিন্ন ইংরেজি মাধ্যম স্কুলের সিলেবাস অনুযায়ী ক্লাস থ্রি থেকে প্রশিক্ষণের সুবিধা রয়েছে। পাশাপাশি এখানে স্পোকেন ইংরেজি ক্লাসেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা মাথাভাঙ্গা থানাপাড়া।